দুশো পঁয়ষট্টি নম্বর বুথ ডায়মন্ড হারবারের, সেখানে কতজন থাকছে একটা বাড়িতে? একশো এগারো জন একই বাড়িতে। একশো পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার ভোটার ফেক অ্যাড্রেস দিয়ে। এটা একটা মারাত্মক জিনিস চলছে, মারাত্মক জিনিস চলছে। এবং আমি বলছি, এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার তালিকা সংশোধনটা আটকাতে চাইছে। আপনারা প্লিজ এই ফাঁদে পা দেবেন না। আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, একই বাড়িতে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বিষ্ণুপুর বিধানসভার দুশো আটচল্লিশ নম্বর বুথে সর্বধর্ম সমন্বয়, দুশো আটচল্লিশ নম্বর বুথে ব্যাপক কারচুপির অভিযোগ। ফলতা বিধানসভার একশো তিন নম্বর বুথেও একই ঘটনা। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মিক্সড হাউস হোল্ড, প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটার যারা মিক্সড হাউস হোল্ডে থাকে। যে বাড়িতে সরিমান বিবি থাকে, স্বামীর নাম রশিদ, উনপঞ্চাশ বছর বয়স, সে বাড়িতেই থাকে রীনা মণ্ডল। আবার সে বাড়িতেই থাকে রফিক হালদার, সুমন ঢালি এবং সুশীল ঢালির সঙ্গে। আবার সেই বাড়িতেই বরজাহান হালদার, বাবার নাম গোলাম হালদার, সালেহা মোল্লা, সবাই এক বাড়িতে থাকেন। এবং এই বাড়িটা কিন্তু কোনো ফ্ল্যাট বাড়ি নয়।